কলকাতা থেকে অযোধ্যার ডাইরেক্ট ফ্লাইট, প্রথম দিনের ফ্লাইটেই সরাসরি AYODHYA চলে যাচ্ছেন বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়া। আমার সঙ্গে এয়ারপোর্টে রয়েছেন বৈশালী ডালমিয়া।
নমস্কার।
কলকাতা এয়ারপোর্ট থেকে AYODHYA যাত্রা, প্রথম ফ্লাইট, আপনি যাচ্ছেন রাম মন্দির উদ্বোধনের উপলক্ষে, কি বলবেন?
হ্যাঁ, অসাধারণ ভালো লাগছে। আর এখানে যারাই যাচ্ছে দেখছেন আপনি, প্রচুর মানুষ, পুরো ফ্লাইট ফুল প্যাকড। আর সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতেই আমরা সবাই যাচ্ছি। অনেক অচেনা মানুষজনও আছেন যারা রামলালার শহর, ওনার বাড়ি, ওনার মন্দির, ওখানে যেতে চাইছি আমরা সবাই। সেরকম অজস্র মানুষজন এখানে আছেন যারা যাচ্ছেন, এবং সবাই এত সুপার এক্সাইটেড, ইনক্লুডিং মি, যে এর থেকে আনন্দের আর কিছু বলার নেই, আবেগে ভরে যাচ্ছে মন, আর সত্যিই আনন্দ হচ্ছে।
আপনি 22শে জানুয়ারি ওখানে থাকবেন রামলালার প্রাণ প্রতিষ্ঠা,
না, আমাদের 22শে জানুয়ারি আমাকে, আপনারা জানেন যে আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি উনি বলেছেন নিজের নিজের এলাকাতে পুজো করবার জন্য, সেই জন্যে আমরা আগেই চলে আসবো। 19 তারিখ রাত্রিবেলা আমি চলে আসছি, কেন ওনার যেটা উনি আমাদের ডিরেকশন দেবেন সেটা আমাদের শিরোধার্য, তা সেইটা আমরা এখানে এসে সেই পুজোটাই করব। আর দিওয়ালির মতন সাজাবো আমরা, সেটাই আমাদের প্ল্যানিং আছে। তাই 19-এ চলে আসবো, 20 আর 21 প্ল্যানিং করে 22 তারিখ সকাল থেকে এসব নিয়েই আমরা ব্যস্ত হয়ে পড়বো।
তারপরে কি আবার রামলালার মূর্তির উদ্বোধন হয়ে যাওয়ার পর দেখতে যাওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ, একদম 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 ঠিক বলেছেন। কেন যে অনেক আমাদের এলাকায় মানুষজন আছেন যারা যেতে চান, এবারে তারা যখন আমার সঙ্গে যোগাযোগ করছে বলছে যে আমরাও যেতে চাই। এবারে সবাইকে নিয়ে আমার ইচ্ছে আছে যে একবার যাওয়ার, এরকম একবার গেছিলাম আমরা একটা তীর্থে, সেরকমই আমরা রামলালার ব্যাপার ওখানে আমাদের সত্যি যাওয়ার ইচ্ছে। একটা ফ্লাইট ফুল বুক করে আমি চাই যে সবাইকে নিয়ে যেতে।
অনেক ধন্যবাদ, ফ্লাইটে দেখা হবে আপনার সঙ্গে।
একদম।
অযোধ্যাতে যাচ্ছে আনন্দবাজার অনলাইন, কলকাতা থেকে অযোধ্যার প্রথম ফ্লাইটে। আর তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রামলালার যারা ভক্ত রয়েছেন তারাও কলকাতা থেকে রওনা দিচ্ছেন প্রথম ফ্লাইটে। যেমন ছিলেন বৈশালী ডালমিয়া, ঠিক তেমনই বিশ্ব হিন্দু পরিষদের যারা নেতারা রয়েছেন তারাও কলকাতা থেকে রওনা দিচ্ছেন একেবারে অযোধ্যার উদ্দেশ্যে। এবং কলকাতা এয়ারপোর্টে জয় শ্রীরাম ধ্বনিও শুনতে পাওয়া গেছে।
Welcome you on board Air India Express flight 765 to Ayodhya. On that note, Jai Shri Ram to everyone. Thank you. And the good news is that the captain who is flying us to Ayodhya today, his name is Captain Sri Ram Param Guru. So that's a nice coincidence. And
पवन सुत हनुमान की,
हमारे पिताजी आज 40 वर्षों से AYODHYA जा रहे हैं, वो साल में 2 महीने वहाँ पर रहते हैं। तो उन्हीं से प्रेरणा स्रोत पा के मैंने चाहा कि आज हमारे परिवार का भी वहाँ पर एक स्तंभ रहे पिताजी के नाम से भी, और हम लोग हमारे कलकत्ता वासियों को और संपूर्ण भारतवासियों को सेवा प्रदान कर सके, वहाँ पे आए और वह रहें। एक महीने के अंदर मेरा वो गेस्ट हाउस होटल तैयार हो जाएगा।
কলকাতা থেকে অযোধ্যার দূরত্ব 919.7 কিলোমিটার, আর সেই দূরত্বই বিমান পথে পেরিয়ে আসা যায় 1 ঘন্টা 15 মিনিটে। অন্তত কলকাতা থেকে AYODHYA ডাইরেক্ট ফ্লাইট চালু হওয়ার পরে তেমনটাই দেখা যাচ্ছে। 17ই জানুয়ারি অর্থাৎ আজ প্রথম কলকাতা থেকে অযোধ্যাগামী ডাইরেক্ট ফ্লাইট চালু হলো। এই বিমানটি যদিও সরাসরি AYODHYA পৌঁছানোর পর আবারও বেঙ্গালুরু চলে যাচ্ছে, তাই এই বিমানে থাকছেন কেবলমাত্র অযোধ্যাগামী যাত্রীরা নন, তার সঙ্গে আরো অনেক যাত্রীরা। তবে কলকাতা থেকে অযোধ্যাগামী এই বিমানের প্রথম দিন দেখতে পাওয়া যায় বিশ্ব হিন্দু পরিষদের নেতাদের থেকে শুরু করে বিজেপি নেতা নেত্রীরা, তারা প্রত্যেকেই অনেকেই ছিলেন তাদের মধ্যে এই প্রথম দিনের ফ্লাইটে। অনেকেই AYODHYA এসেছেন তারা কেবলমাত্র রাম জন্মভূমিকে একবারের জন্য দেখবেন বলে, আবার অনেকেই এসেছেন যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা, সেই প্রাণ প্রতিষ্ঠা পর্যন্ত তারা থাকবেন। অযোধ্যাগামী যে প্রথম বিমান ছিল ঘটনাচক্রে সেই বিমানের প্রথম ক্যাপ্টেনের নামও শ্রীরাম। এ কথা শোনার পরেই যারা যাত্রীরা ছিলেন তারা অনেকেই জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ওঠেন একেবারে বিমানের মধ্যে, এবং সেই ছবি আমাদের আনন্দবাজার অনলাইনের ক্যামেরাতেও ধরা পড়ে। কেবলমাত্র বিমানের মধ্যেই নয়, বিমান বন্দরেও ওঠে জয় শ্রীরাম স্লোগান, এবং তার পাশাপাশি বিমানের মধ্যেই পড়া হয় হনুমান চালিসা। যখন অযোধ্যাগামী বিমান এসে একেবারে ল্যান্ড করে অযোধ্যাতে, তখন অনেককে অযোধ্যার মাটিতে বসে প্রণাম করতেও দেখা যায়। তবে দেখা যায় প্রথম দিনের ক্ষেত্রেও নির্ধারিত সময়ের থেকে আরও বেশ অনেকটা, অর্থাৎ 52 মিনিট দেরিতেই ছাড়ে প্রথম দিনের ফ্লাইট। 2:52 নাগাদ কলকাতা ছেড়ে 4:22 নাগাদ পৌঁছয় এসে অযোধ্যায় সেই বিমান। এবং সেই বিমানের যারা যাত্রীরা ছিলেন তারা রাম জন্মভূমির এই যে উদযাপন, অর্থাৎ রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা 22শে জানুয়ারি হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে, তা নিয়ে যথেষ্টই উচ্ছ্বসিত।
আজকে AYODHYA প্রথম ফ্লাইট এসছে কলকাতা থেকে। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রায় ফ্লাইট ভর্তি আছে। এরপর বিভিন্ন ট্রেন আসবে, সারা দেশ জুড়ে প্রায় 1000 ট্রেন অযোধ্যাতে আসবে 22 তারিখের পর।
আনন্দবাজার অনলাইনের জন্য ক্যামেরায় প্রিয়ঙ্করের সঙ্গে প্রচেতা।